ম্যাডাম এই যে বেগুন নেন, একবার তাজা বেগুন, ভিতরে একটা পোকাও নেই, এবার ভালো করে দেখেন। নিলে আপনাদের কাছ থেকে কমায় রাখবো।
আরে বেগুনের ভিতরে স্বর্ণ, এই দেখছো বেগুনের ভিতরে স্বর্ণের চেন।
আরে কি বলতেছো, বেগুনের ভিতর স্বর্ণ মনে?
আরে ভাই কি বলতেছেন, আপনার বেগুনে পোকা নাই? তাহলে আমি একটা কেটে দেখি নিজে।
আরে আপু, আপনার কি বিশ্বাস হয় না আমার বেগুনে পোকা নেই? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটা কেটে দেখেন।
তাহলে আমি একটা বেগুন নিয়ে কেটে দেখি।
কেন আপু, আপনার কি বিশ্বাস হতেছে না? তাহলে একটা বেগুন নিয়ে আপনার মনের মতো করে কেটে দেখেন।
হুম, কোনটা নেই কোনটা নেই। আচ্ছা তাহলে এই বড়টা নেই।
আচ্ছা ঠিক আছে, কাটেন।
ভাই ছুরিটা নিলাম।
হ্যাঁ নিয়ে কাটেন।
ভাই কাটি তাহলে। হ্যাঁ হ্যাঁ সত্যি দেখি বেগুনের ভিতর স্বর্ণের চেন। হুম দেখছো বেগুনের ভিতরে কিন্তু একটা পোকাও নাই। তাহলে আমরা সবগুলো বেগুন নিয়ে নেই। আচ্ছা ভাইয়া এক কাজ করি, তাহলে আমি আরেকটা বেগুন কেটে দেখি।
আরে আপা কি বলতেছেন, আপনার যদি সব বেগুন কেটে দেখেন আমারও তো বিক্রি করতে হবে।
আরে ভাই বলতেছি তো সবগুলো বেগুন আমি নিব, তাহলে আরেকটা বেগুন কেটে দেখি।
আচ্ছা ঠিক আছে আপা, যখন বলতেছেন আপনি বেগুন নেবেন, ঠিক আছে আপনি তাহলে একটা বেছে কেটে দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এটা আমি সাইডে রাখলাম, আরেকটা বেগুন নিয়ে আমি কেটে দেখি।
আচ্ছা ঠিক আছে, কেটে দেখেন।
আরে সত্যি তো সবগুলো বেগুনের ভিতর স্বর্ণের চেন।
বেগুনের ভিতর স্বর্ণের চেন?
আচ্ছা তাহলে এক কাজ করি, আমরা সবগুলো বেগুন কিনে নেই। হ্যাঁ।